দুইজন ব্যক্তি আছে, এই দুইজনের তাদের সারাদিন কোনো খাবার জোটেনি। তারা অনাহারে ক্ষুধার জ্বালায় ছটফট করছে। ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে মনের কষ্টে সারাদিন ছটফট করছে। এমতো অবস্থায় দুইজন কিন্তু নিজে নিজে ভগবানকে ডাকছেন এবং বলছেন। প্রথমজন ভগবানকে বলছেন, হে ভগবান, তুমি কত নির্দয়, সারাদিন আমি কিছু খাইনি, একটু খাবারও তুমি আমার জন্য জোটালে না, তুমি এতটা নিঠুর, এতটা নির্দয়। দ্বিতীয়জন ভগবানকে বলছেন, হে ভগবান, তোমাকে আমার শতকোটি প্রণাম, আজ আমি সারাদিন অনাহারে আছি, একটুও খাবার জোটেনি, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না, কিন্তু তবু তোমাকে আমি প্রণাম করি। কারণ কি জানেন, আজকের মতো অবস্থা যদি আমার জীবনে না আসতো তাহলে কখনো বুঝতেই পারতাম না ক্ষুধার জ্বালা কতটা যন্ত্রণাদায়ক। যাদের একদিন খাবার জোটে না তারা কতটা কষ্ট পায়। এই ক্ষুধার জ্বালা কতটা যন্ত্রণাদায়ক আমি আজকেই অনুভব করতে পারলাম ঠাকুর। তাই তোমাকে আমার শতকোটি প্রণাম।